ম্যাগি তো অনেক খেয়েছেন, এভাবে কখনো ম্যাগি রান্না করে খেয়েছেন? আজকে আপনাদের সাথে ম্যাগির একটা নতুন রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বনশ্রী রান্না করে সবাইকে স্বাগত। প্রতিদিন ডিম সবজি এগুলো দিয়ে ম্যাগি একঘেয়েমি খেতে খেতে আজকে ছেলে বলছে একঘেয়েমি ম্যাগি না বানিয়ে মা আজকে তুমি একটু অন্যরকমভাবে ম্যাগিটা বানাও। মা বলে কথা, ছেলের আবদার, ট্রাই তো করতে হবে। তাই আমি আজকে অন্যরকমভাবে ম্যাগিটা বানিয়ে খাওয়ালাম। আর খাওয়া মাত্রই সবাই তো এতটা প্রশংসা করেছে আর খেতে এত বেশি দারুণ হয়েছে, সবাই বলছে এটাই প্রতিদিন চলবে। একটা পাত্রে পরিমাণ মতো জল দিয়ে প্রথমে তিনটে ডিম সিদ্ধ করে নেব। একটা কড়াইতে তিন গ্লাস পরিমাণে জল দিয়ে দিয়েছি, আর কাপের হিসাব করলে ছয় কাপ জল হবে একশো পঞ্চাশ এমএল এর কাপে। আমি এখানে দুটো দশ টাকা দামে ম্যাগির জন্য তিন গ্লাস পরিমাণে জল দিয়েছি, আর এখানে জলের পরিমাণটা অবশ্যই বেশি পরিমাণে দিতে হবে। এবার জলটা যখন ফুটে আসবে এর ভিতরে ম্যাগিগুলো ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। এবার এটাকে মিশিয়ে নেব। আর ম্যাগিটা যখন সিদ্ধ হয়ে আসবে এর ভিতর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ মতো কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার এর ভিতরে সিদ্ধ করে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি, আর কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর ভিতরে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। দুই প্যাকেটের দুটো যে ম্যাগি মশলা ছিল সেই ম্যাগি মশলা দুটোই দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। এভাবে ম্যাগি বানালে ম্যাগির ঝোলটাকে একটু পাতলা করে রাখতে হয়, আর ম্যাগিটা যখন হালকা ঠান্ডা হয়ে আসে ঝোলটা ঘন হয়ে যায়। ম্যাগিটা রান্না হয়ে গেছে, এবারে ম্যাগিটাকে নামিয়ে নেব। এই ম্যাগিটা হালকা ঠান্ডা করে হালকা গরম অবস্থায় খেতে অনেক বেশি ভালো লাগে। তবে এই ম্যাগিটা যদি ঠান্ডা করে খাওয়া হয় এটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হালকা হালকা গরম থাকা অবস্থায় ম্যাগিটা খেতে হয়, দারুণ লাগে খেতে।